করলা 50, দুইটা 30 30 রাখবেন। দেখে জালি 40 টাকা কমে দিতেন না, দুইটা যেতাম কিরে। আলাইকুম, ঈদের পর চলে আসলাম চালাকচর হাটে। তো তুলে ধরবো তরকারির ঈদের পর কেমন দরদাম আসছে, রমজান গেল ঈদ গেল। তো আজকে আপনাদের মাঝে কিছু দরদাম তুলে ধরি। শসা কত?
শসা তো বেচছিলাম 60, 50 রাখলে চলবো।
আর এটা
এটা হলো 60 টাকা।
60 টাকা। এটা কি দেশি শসা?
দেশি শসা তো বাজে না?
না বাজছি, দেশি না, এটাই বালা। আমার টমেটো তো কত কাকা? 5 টাকা। তুই যেমনি কইছু না দিন। লাউ লাউ এই যে এটা কত? 30 টাকা।
আমারা যারা খুঁজেন বিচারে নিতেছে
আর পাকনা কুমড়া এই যে এটা, এই জাতেরটা
জীবন থাকবো যতদিন 32টা দাঁত লগে থাকবো ততদিন।
20 টাকা।
আমারা যারা খুঁজেন বিচারেন বাবাজি, আজকে আমি আইছি কয়েন আবার পরে তারা পাইতেন না।
হাই হাই মরি দাম ওই কোনোটা আপনার কম না।
দাঁত হলো মূল্য সম্পদ,
আই দেখাই আইসি দেখাই না লাউয়ের দাম দেখছি ওই জায়গায়।
দাঁত হলো মূল্য সম্পদ।
তো যেটা হোক সব কিছুর দাম ওই তুলে ধরতে হইব। লতির মুড়া কত? হ্যাঁ দেশি বলে এক দুইটা 40 টাকা হইছে। তো দেখলি বাগুনের দাম দেখি কত রে বেচছেন বাগুন? কি কয়? ভেন্ডি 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 এই তো একই। যাই হোক, অন্যদিকে কিছু তরকারির দাম তুলে ধরবো, চলে যাচ্ছি ভিডিও শট নেওয়ার জন্য আপনাদের জন্য। তো তরকারি মোটামুটি আয় ক্ষমতার ভিতরেই আসছে। আলু কোনটা কত বেচছেন কাকা? মানে এভারেজ দুই যেটা নেই 25 টাকা কেজি না? ও কাঁচামরিচ 80 টাকা কেজি, তিন বেশ 40 টাকা করে। এটা কেমন? এটা কত দূর দিয়েছেন সাজনা? 1 কেজি দাম কমছে কত? আধা কেজি 50। আমরা নাই, হ্যাঁ না কুমড়া কিনছি আপনার এনতে যে নাকি? ও আচ্ছা, আমি ওই মরিচ দেখাই, মরিচ দেখাই, ওটা কি মরিচ দিয়ে দেখাই আগে। লেবু কেজি কত? লেবু,
মানে একটা দুটো মানছি গালা 70 টাকা বেচছি আমি, 60 টাকা দিন উস্তাদ।
এ লেবু কেজি কত? কমছে দিলে দাম, ঈদের রেশ গেছে।
অনেক ঈদ গেছে কেন
হ্যাঁ রে, লাগাইছিলেন 140 20।
না, আঙ্গুর কেজিতে 5 টাকা চলে। হ্যাঁ
হ্যাঁ,
তা চালান না, তারা কোনো মাল পাইতেন না।
যাই অন্যদিকে যাইতেছি। হাট খায় এই কুমড়া কি কুমড়া আমি ধরতে পারলাম না, কি অল্পতে পাইকা যায়। বাস্তব আর এই কুমড়ার মধ্যেই প্রভাব পড়লো। বাস্তবে আবার কিছু মানুষ অল্পতে পাইকা যায়, এই কুমড়ার অবস্থা এটা হয়েছে। অল্পতে পাইকা গেছে কুমড়া। এটা কত? মানে অল্প বয়সে পাইকা আছে না? কার যোগে লাভ দেখলি কে তুই ভাই? যাও কুমড়া এটা গেঙ্গার মুঠা কত?
একাটি ব্যাগটা নিবেন কেন? না কিছু কম
20 টাকা,
আমি কটে নিব আমার কোন আমি এই ভাই
20 টাকা করে আনা।
মিষ্টি হলো 30 টাকা, অন্য 25 টাকা রাহাম।
দেশি এটা, এটা দেশি নাকি বাদামি? এটা জানি বাদামি। আই সিসিঙ্গা কত? 40। করলা 50। দুইটা 30 30 রাখবেন। দেখালি জালি 40 টাকা কমে দিতেন না? দুইটা যেতাম কি রে, একটা একটা 40 জালি না করা আছে। বড় কুমড়া একটা একটা পাকনা ও কেজিতে না পাকনা এটা নিয়ম জালি। গাজর কত? 20 টাকা করে, 20 টাকা। কত? 40।
40 টাকা করে গাজর। যাই হোক, কিছুটা আপনাদের মাঝে যতটুকু তুলে দিচ্ছি। কি পাবদা 20 টাকা করে পাবদা কাকা? পাবদা 20? 30 টাকা পাবদা না? এই লো কিছু কাঁচা সবজির দরদাম তুলে ধরলাম চালাকচর বাজার। ঈদের পর শুক্রবার হাট। যাই হোক, কি দর চলছে তা আপনাদের মাঝে তুলে ধরছি, তুলে ধরলাম আপনাদের মাঝে। এইটুকু ভিডিও করে আমার সার্থক হবে। আপনারা আমার ভিডিও যত পারেন শেয়ার দিবেন, লাইক দিবেন, ফলো দিবেন। আমার ইউটিউব চ্যানেলে যাইয়া, যারা পেজে ফেসবুকে ভিডিও দেখেন তারা যাইয়া আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা গ্রাম বাংলার পাঁচমিশালি BD, ইংলিশে BD লিখবেন আর গ্রাম বাংলার পাঁচমিশালি হচ্ছে বাংলা। তো সবাই ভালো থাকেন, যেখানে থাকেন সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।